বলতে চাই প্রিয় দর্শক, আমরা একটা বিশাল যুদ্ধের মাঝখানেই আছি আসলে এখনো। যে বিষয়টা দেখা যাচ্ছে যে দেশের অধিকাংশ অধিকাংশ বললে ভুল হবে, আসলে প্রায় নিরানব্বই ভাগ সাংবাদিক থেকে শুরু করে দেশের রাজনীতিবিদ থেকে শুরু করে বিভিন্ন ব্যবসায়ী সবাই আসলে একটা মানে অদ্ভুত রকমের একটা জিনিস দেখা যাচ্ছে যে কেমন যেন আসল যে কথাটা, যে সত্য যে কথাটা, সেই কথাটা বলতে কোথায় যেন ভয় পাচ্ছে। এমনকি বড় বড় রাজনৈতিক দলে যারা আছেন তারাও এই সরকারের কাছে জিম্মি হয়ে গিয়েছে। আপনাদেরকে আমি দু তিন দিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে খুব বেশি না, হয়তো মার্চ এপ্রিলের মধ্যেই দেখবেন যে বিএনপি এবং জামায়াতও এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে নেমে যেতে পারে। কারণ প্রথম আলো এবং ডেইলি স্টার তারা মূলত এটা অন্য কোনো কিছু না, এটা জাস্ট রয়ের বাংলাদেশের একটা শাখা। আসিফ নজরুল এখন এই শাখার হয়েই কাজ করছেন এবং আসিফ নজরুল আপনারা দেখবেন যে বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন ইউটিউবারদেরকে ভাড়া করে করে আমেরিকা কানাডা থেকেও ইউটিউবার ভাড়া করে আপনারা দেখেছেন নিয়ে যাচ্ছে তারা দেশে, তার টাকা দিয়ে তিনি নিয়ে তারপরে আপনার five five star three star হোটেলে নিয়ে থাকার ব্যবস্থা করছেন। শুধু উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আমার বিরুদ্ধে কথা বলতে হবে। তো আসলে আমার বিরুদ্ধে কথা বললে আমার ব্যাপারে অভিযোগ খুব সুনির্দিষ্ট থাকতে হবে। আমি যদি দুর্নীতি করে থাকি, আমি যদি কোনো খারাপ কিছু করে থাকি, লুটপাট করে থাকি, তদবির বাণিজ্য করে থাকি, সেটার যদি কোনো কোথাও যদি কিছু করে থাকি সেটা তারা প্রমাণ দেবে বা আমার ব্যাপারে বলবে, আমি সেটার জবাব দিতে রাজি আছি। কিন্তু শুধুমাত্র বাংলাদেশের মানুষের কথা বলে আপনার বিরুদ্ধে যদি নাকি কেউ আপনাকে নিয়ে সমালোচনা করে, আপনি লোক ভাড়া করেন আর কি ভাড়া করেন এটা যায় আসে না। তো আমি এখানে কমেন্ট দেখছিলাম, দুইটা আইডি থেকে বারবার মানে আমাকে নিয়ে বাজে কমেন্ট করা হচ্ছে, দুইটা আইডি সেখানে বারবার আসছিল। তো এখন দুইটা আইডি এখানে মনে করেন হাজার হাজার মানুষ কমেন্ট করছে, এগুলো তো আমি কিনে আনি নাই, তাই না? কিনে কখনো দুই নাম্বার জিনিসকে এক নম্বর জিনিসের চাইতে সংখ্যায় বেশি করা যায় না। অতএব আমাদেরকে যারা ভালোবাসে, আমরা যাদের কথা বলি তারা আমাদেরকে ভালোবাসে, এটা টাকা পয়সার লেনদেনের বিষয় না। আমাকেও যেমন টাকা দিয়ে কেনা যাবে না, আমাদেরকে যারা ভালোবাসে তাদেরকেও টাকা দিয়ে দশ টাকা বিশ টাকা, আওয়ামী লীগের মতো পঞ্চাশ টাকা দিয়ে কমেন্ট করায় দুই তিনজনের বেশি পাওয়া যাবে না, আর আমাদের ক্ষেত্রে তো পাওয়া যাবেই না। তো তাদেরকে বুঝতে হবে যে যত দ্রুত সম্ভব তাদেরকে সঠিক রাস্তায় আসতে হবে। এই যে ডেইলি স্টারের মাহফুজ আনাম যেভাবে তাবলিগদের মাঝখানে একটা গ্যাঞ্জাম লাগিয়ে রেখেছে, আপনার এই যে ইফতেখারুজ্জামান, এই যে দেবপ্রিয়রা, যেইভাবে সব দিকে তাদের লোকজন, আপনার আলী ইমাম মজুমদার, দেখবেন সব একই সিন্ডিকেট। এই সিন্ডিকেট যতক্ষণ ভাঙা না যাবে, আমরা যেটা নিয়ে যুদ্ধ করছি, অনেক ক্ষেত্রে বিএনপি জামায়াতেরও হয়তো আমাদেরকে নিয়ে অনেক ধরনের অবজারভেশন থাকতে পারে, কিন্তু শুধু এইটুকু বলবো, আমরা এমন একটা সরকার চাই যে সরকারটা আসলে মানুষের কথা বলবে, সেটার জন্যই এত কিছু। যেই সরকার কিনা ভারতের এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করবে, এরকম সরকার তো আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস না, তার চাইতেও আরো অনেক সম্মানিত মানুষও যদি সরকারের প্রধান হিসেবে বসেন, আমরা সেই সরকার দিয়ে আসলে কি করব? গতকালকে দেখলাম খুব আশ্চর্যজনকভাবে আগে নির্বাচিত যেই কাউন্সিলর আছে তাদেরকে বসানোর জন্য দাবি জানাচ্ছে কেউ কেউ। আমি জানি না এটার পেছনের ইতিহাস কি, আমি ছোট ছোট কিছু বক্তব্য শুনলাম কালকে নিউজে।